নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ বিদেশে কাছে দূরে যে যেথায় থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। আজকে আলোচনা করব মহরম মাসের 10 তারিখ তথা আশুরার দিনের রোজার ফজিলত বিষয়ে এবং কয়টি রোজা রাখতে হবে। মুসলিম শরীফের বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মহরম মাসের 10 তারিখ তথা আশুরার রোজা। এই আশুরার রোজার ফজিলত সম্পর্কে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমুল আশুরা আইহাতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফারা সানাতাল্লাতী ক্বাবলা। অর্থাৎ নবীজি বললেন যে মহরম মাসের 10 তারিখ যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের গুনাহকে, সগীরা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমুল আশুরা খালিফু ফীহি ইয়াহুদ সুমু ক্বাবলা ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমান। তোমরা যারা আশুরা রোজা রাখবে অবশ্যই ইহুদিদের বিরোধিতা করবে, অর্থাৎ তোমরা 9, 10 অথবা 10, 11 দুইটি রোজা রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই রোজাগুলো রাখার তৌফিক দেন এবং মহরম মাসকে কেন্দ্র করে যে সমস্ত অশ্লীলতা গর্হিত কাজ রয়েছে, যেমন মাতম মুর্সিয়া করা, নিজের সঙ্গে নিজে আঘাত করা এবং হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নাম বিকৃত করে হাচ্চুর হুচ্চুর বলা, এই সমস্ত গর্হিত কাজ। তাছাড়াও আমাদের সমাজে দেশে যে সমস্ত কুসংস্কারমূলক কথা রয়েছে, যে মহরম মাসে বিয়ে শাদী করা যাবে না, মাছ মাংস খাওয়া যাবে না, শাকসবজি খেতে হবে, ছাতা ব্যবহার করা যাবে না, নিচে মাটির মধ্যে থাকতে হবে, জুতা ব্যবহার করা যাবে না, বিভিন্ন ধরনের কুসংস্কারমূলক কথা এবং কাজ থেকে যেন আল্লাহ পাক বিরত রাখেন। বেশি বেশি করে যেন কোরআন কারিমের তেলাওয়াত, মহরম মাসের 9, 10 অথবা 10, 11 রোজা রাখা এবং আহলে বায়াতদের স্মরণে মিলাদ মাহফিল, জিকির আজকার করা, কোরআন শরীফের খতম করা, দুরূদ শরীফ পড়া, খতমে আম্বিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলা জিকির আজকার করে দান সদকা করা, এতিমের মাথায় হাত বোলানো, দুস্থ অসহায় গরিব মানুষদেরকে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, নেক কাজ বেশি বেশি যেন করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন বিজাহিন নবীল আমিন।